আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন কিছু ব্যবসার আইডিয়া যেগুলা পুঁজি ও দোকান ছাড়া শুরু করা যায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, এখানে কোনো বড় খরচ লাগবে না আর লাভের সম্ভাবনা অনেক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব এমন কিছু মজার কিছু কার্যকারী আইডিয়া যা আপনারা খুব সহজেই শুরু করতে পারবেন। এক নাম্বার হচ্ছে ফ্রিল্যান্সিং বা অনলাইন সার্ভিস। বন্ধু, আজকাল ইন্টারনেটের যুগ, আপনি যদি কিছু লিখতে পারেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারেন বা ভিডিও এডিটিং করতে পারেন, তাহলে আপনার জন্য ফ্রিল্যান্সিং হলো সোনা খুঁজে পাওয়ার মতো। আপনি ফেভার, আপওয়ার্ক বা লোকাল গ্রুপে কাজ করতে পারেন। কোনো অফিস, দোকান বা বড় পুঁজি লাগবে না। প্রতিদিন মাত্র 2 থেকে 3 ঘন্টা কাজ করে আপনি প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম অনায়াসে। নিজের কাজের নমুনা বানিয়ে রাখুন, মানুষ দেখতে চাইবে আপনার দক্ষতা। তো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, আপনি জানেন অনেক ছোট ব্যবসা আছে যারা নিজের ফেসবুক বা ইনস্টাগ্রাম হ্যান্ডেল করতে পারে না। আপনি তাদের পেজ ম্যানেজ করতে পারেন, তাদের সাথে আলোচনা করবেন, তাদের সাথে যোগাযোগ করে পোস্ট তৈরি করে গ্রাফিক্স বানানো বা কমেন্ট রেসপন্স করা এবং এইসব কাজে হেল্প করতে পারেন। এখানে দোকান লাগবে না, শুধু একটা মোবাইল আর ইন্টারনেট সংযোগ থাকলেই যথেষ্ট। এখানে আপনার লাভ হবে কেমন আমি বলি, প্রতি পেজে মাসে 5 থেকে 15 হাজার টাকা সহজে আপনি আয় করতে পারবেন। আপনি যদি কোনো বিষয় জানেন, যেমন কম্পিউটার, ইংরেজি, গান, আর্ট, তাহলে অনলাইন ক্লাস শুরু করতে পারেন। ফেসবুক, জুম বা গুগল মিট ব্যবহার করতে পারেন। একবার ক্লাসের কন্টেন্ট বানিয়ে দিলে মানুষ দেখতে পারে এবং মাসে আয় ধারাবাহিকতা, এর কোনো সীমাবদ্ধতা নেই। আপনার যতদিন যাবে আয় তত কিন্তু বাড়তে থাকবে। এখানে শুধু একটাই হচ্ছে হলো আপনার মনোযোগ এবং আপনার মেধা খাটাতে হবে। ভালো ভিডিও মান মানেই বেশি মানুষ আপনার কাছে আসবে। লেখা আসে তো ব্যবহার করুন। ছোট ব্যবসা, ওয়েবসাইট বা ব্লগের জন্য লেখা দিন। কাজ শুরু করতে পুঁজি লাগবে না, শুধু কম্পিউটার বা ফোন। ধীরে ধীরে আয় দেখবেন যে 10 থেকে 20 হাজার টাকা সহজে হয়ে যাচ্ছে। হোম বেসড খাবারের ব্যবসা, আপনি যদি রান্না করতে ভালো পারেন, বাড়ি থেকে খাবার বানিয়ে বিক্রি করতে পারেন। ফেসবুক বা গ্রুপ, ওয়েবসাইট বা লোকাল মার্কেটিংয়ে ব্যবহার করে বিক্রি করতে পারেন খুব সহজেই। ভালো ভিডিও মানে বেশি মানুষ আপনার কাছে আসবে। কন্টেন্ট রাইটিং বা ব্লগিং, লেখা আসে এমন ব্যবহার করুন। ছোট ব্যবসা, ওয়েবসাইট, ব্লগের জন্য লেখা দিন। কাজ শুরু করতে পুঁজি লাগবে না, শুধু কম্পিউটার বা ফোন। ধীরে ধীরে আয় 10 থেকে 20 হাজার টাকা সহজেই। হোম বেসমেন্ট খাবারের ব্যবসা, আপনি যদি রান্না করতে ভালো পারেন, বাড়ি থেকে খাবার বানিয়ে বিক্রি করতে পারেন। ফেসবুক গ্রুপ, ওয়েবসাইট বা লোকাল মার্কেটিং ব্যবহার করে বিক্রি করতে পারেন বিভিন্ন জায়গায়।